বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান। আজকে ক্লাসে তোমাদের যে বিষয়ে পাঠদান করা হবে সেটা আমি বলে দিচ্ছি। আজকের পাঠের শিখন ফল হলো 16 প্রকার এসএম এর ইরাবের বর্ণনা শিক্ষার্থীরা বলতে পারবে। বেশ কয়েকদিন ধরে তোমাদেরকে আমরা আসমা মারফুয়াত মানসুবাতের আলোচনা করেছি, মাজরুরাতের আলোচনাও এর মধ্যে হয়ে গেছে। তো আগেই বলেছিলাম যে এসএম এর হালত তিনটি হয়, হালতে রফি, হালতে নসবি এবং হালতে জররি। এই তিন হালতের বাইরে এসএম এর হালতগুলো সাধারণত যায় না। এখন এই যে তিন হালত আমরা চিনে ফেললাম, কোন অবস্থায় আসলে কি হবে। এখন বিষয় হলো যে হালতে রফিতে এসে কিছু কিছু এসএম আছে সে রফা গ্রহণ করবে না, হালতে নসবিতে এসে কিছু কিছু এসএম আছে সে নসব গ্রহণ করবে না। সেই এসএম গুলোকে আমাকে চিনতে হবে। আগেই তোমাদেরকে বলা হয়েছে যে এরাব দেখে কখনো হালত বলা যাবে না, হালত বলতে হবে তারকিবের মাধ্যমে। সেই আলোচনাগুলোই মূলত আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আসমায়ে মারফুয়াত মানসুবাতের সাথেই সংশ্লিষ্ট আজকের এই আলোচনাটা। আসনাফুল এরাব বলা হয় যেগুলোকে, 16 প্রকার এসএম এর 9 প্রকার এরাব বলা হয়। 9 প্রকার এরাব মূলত এখানে আলোচনা। আজকে তোমাদেরকে এই যে 16 প্রকার এসএম মুখস্থ করানো হবে এবং এদের এরাবগুলো মুখস্থ করানো হবে। আমি আলোচনা করব, তোমরা আলোচনাগুলো একটু খুব মনোযোগ সহকারে শুনবে। প্রথম প্রকার হলো নাউউল ইসমি। এর আগে আমি কিছু প্রাসঙ্গিক কথা বলে নিই। আগে তোমাদেরকে বলেছি যে এসএম এর হালত হবে তিনটি, রফা, নসব এবং জর। তো রফার হালতে যদি পড়তে হয় কোনো এসএম কে, তাকে অবশ্যই আসমায়ে মারফুয়াতের 8 প্রকারের কোনো এক প্রকারে থাকতে হবে। হালতে নসবিতে যদি কোনো এসএম কে থাকতে হয় তাহলে তাকে অবশ্যই 12 প্রকার মানসুবাতের কোনো এক প্রকারে তাকে থাকতে হবে। হালতে জরুরিতে পড়তে হলে অবশ্যই তাকে মাজরুরাতের 2 প্রকারের কোনো এক প্রকারে থাকতে হবে। তাহলে আমরা শিখে ফেলেছি কোন হালতে রফা হবে, কোন হালতে নসব হবে, কোন হালতে জর হবে। আচ্ছা, এরপরে দ্বিতীয় যে আলোচনাগুলো আসো এবার এরাব। এরাব নিয়ে আমাদের আলোচনা যদি আমরা করি তাহলে আমরা বলবো যে এরাব হলো দুই প্রকার। এরাব হলো দুই প্রকার। এক নম্বর হলো এরাব বিল হরুফ, আর একটা হলো এরাব বিল হারাকাত। এরাব বিল হরুফ ওয়াও আলিফ ইয়া, আর এরাব বিল হারাকাত এটা হলো রফা, নসব, জর।
ফাতহা দম্মা।
এই রফা নসব জর এটা হলো এরাব বিল হারাকাত, আর অ আলিফ ইয়া এটা হলো এরাব বিল হরুফ। এই যে দুই প্রকার এরাব, এই দুই প্রকার এরাবের মধ্যে এরাব বিল হারাকাত এটা হলো আসল, আর এরাব বিল হরুফ এটা হলো ফরা বা শাখা। তাহলে এই দুই প্রকারের মধ্যে মূল কিন্তু এরাব বিল হারাকাত, আর এরাব বিল হরুফ এটা হলো শাখাগত প্রকার। এখন এই ছয়টা এরাব আমরা জানলাম, দুই প্রকারের মধ্যে মোট ছয়টা এরাব, রফা নসব জর অ আলিফ ইয়া। এই ছয়টাই এরাব নিয়েই মূলত আমাদের আলোচনা হবে, কোথায় কোনটা পড়বে সে আলোচনার দিকে আমরা চলে যাব। এখন কথা হলো যেই শব্দের মধ্যে রফা নসব জর অথবা অ আলিফ ইয়া অর্থাৎ এরাব হবে, ওই শব্দে রফা হোক আর নসব হোক আর জর হোক, অ হোক ইয়া হোক আর আলিফ হোক, যেটাই হোক না কেন, তাকে তার কিন্তু একটা আমেল থাকতে হবে। আমেলে রাফে যে সে রফা প্রদান করবে, আমেলে নাসেব যে সে নসব প্রদান করবে, আর আমেলে জার যে সে জর প্রদান করবে। এজন্য গত ক্লাসে তোমাদের একটা নমুনা ইজরা দেখানো হয়েছিল, সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্ন করা হয়েছে যে এই শব্দটি আমেলে মহাস, মামুলে মহাস নাকি দুইটা। তো আমেলে মহাস নাকি মামুলে মহাস নাকি দুইটা, অর্থাৎ এইটা কি আমেলে মহাস শুধুমাত্র আমেল নাকি শুধুমাত্র মামুল নাকি দুইটা। তো যখন আমেল হবে তখন প্রশ্ন আসবে, যদি এটা আমেল হয়ে থাকে তাহলে এটা কি আমেলে লফজি নাকি আমেলে মানবী? তোমাদেরকে কিন্তু পড়ানো হয়েছে আমেলে লফজি এবং আমেলে মানবী। আবার যখন মামুল হবে তখন কিন্তু প্রশ্ন হবে যে যদি মামুল হয় তাহলে এটা কি মামুল হয়েছে যে এটা কি হয়েছে, রফি নসবি না জররি? যদি রফি হয় তাহলে 8 প্রকারের কোন প্রকার আছে, যদি নসবি হয় 12 প্রকারের কোন প্রকারে আছে, এটা প্রশ্ন। এগুলো হলো চুলচেরা বিশ্লেষণ, ইজরা যেটাকে বলা হয়। এরকমের ইজরা আমরা কয়েকটি বাক্য যদি করতে পারি তাহলে কিন্তু আমাদের কিতাব ধরতে সুবিধা হবে। তো তাহলে আমরা এই যে আসনাফুল এরাব এখানে পড়বো, এটা পড়ার মূল উদ্দেশ্য হলো যে কিছু এসএম আছে যে হালতে রফিতে বসেও সে রফা নিবে না, হালতে নসবিতে বসেও সে নসব নিবে না, হালতে জরুরিতে বসেও সে জ্বর নিবে না। আবার কিছু আছে উজ্জ নেবে, প্রকাশ্যে দেখা যাবে না, উজ্জ। এরা কারা? এদেরকে আমাদের চিনে রাখতে হবে, না হলে কিন্তু আমরা কিতাব পড়তে গিয়ে ভুল করব। যেখানে তুমি তারকিবে দেখবা যে হালতে নসবিতে আছে, তুমি নসব দিয়ে পড়ে গেছো, কিন্তু ওই শব্দটা তো নসব গ্রহণ করে না, সেখানে তোমার ইবারত পড়তে ভুল হয়ে যাবে। এই জন্য শব্দগুলো আমাদেরকে চিনে নিতে হবে। তাহলে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম আসনাফুল এরাব, এটাকে আমরা আজকে এখান থেকে শুরু করব। এবং এটার উপরে আমি 100 আমেলের আমাদের এক মৌখিক পরীক্ষা একটা বাকি আছে, এটার উপরে একটা মৌখিক পরীক্ষা হবে। এটা একদম হাফেজ সাহেবরা যেভাবে হেফজ করে ওইভাবে সকলের হেফজ করতে হবে।
এখানে কোনো ছাড় নাই। আচ্ছা, প্রথম প্রকারটা আমরা যদি একটু দেখি, এরকম 16 প্রকার পর্যন্ত যাবে। তো প্রথম প্রকারে আমাদের তিনটা তো এখানে দেখা যাচ্ছে, প্রথম প্রকার এরাবে তিনটা এইচএম দেখা যাচ্ছে, মুফরাদ মুনসারেফ সহি, জারি মাজরায় সহি, জমা মুকাসসারে মুনসারেফ। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আজকের ক্লাস। আমি আলোচনা যেগুলো বলি তোমরা খুব মনোযোগ সহকারে সেগুলো তোমরা একটু শুনবা। মুফরাদ মুনসারেফ সহি, এখানে তিনটা কথা। যে মুফরাদ মানে হলো একক শব্দ, মুফরাদের বিপরীত হলো কি মুরাক্কাব বা যৌগিক। এখানে মুফরাদ বলতে কিন্তু এক বচন শব্দ বলা হয় না, এখানে মুফরাদ বলতে একক শব্দ বলা হয়েছে। যেমন আল কলাম, এটা হলো মুফরাদ, একক শব্দ। কিন্তু যদি বলি বাইতুল্লাহ, এটা যৌগিক শব্দ, মুরাক্কাব হয়েছে, দুটি শব্দ মিলে একটা জিনিসকে বোঝানো হয়েছে। যদি বলি আহাদা আশারা, এটা মুরাক্কাব হয়েছে, দুটি শব্দ মিলে একটা অর্থ প্রদান করেছে। এরকমের জায়েদুন, এটা মুফরাদ। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো মুনসারেফ। তোমরা সবাই জানো, আগেও তোমরা পড়েছো, গায়রে মুনসারেফ এবং মুনসারেফ পড়েছো। গায়রে মুনসারেফ হলো যার মধ্যে নয় স্বভাবের দুই স্বভাব অথবা দুই স্বভাবের স্থলাভিষিক্ত এক স্বভাব পাওয়া যায়, সেটাই হলো গায়রে মুনসারেফ। আর মুনসারেফ হলো যার মধ্যে নয় স্বভাবের দুই স্বভাব পাওয়া যাবে না বা দুই স্বভাবের স্থলাভিষিক্ত এক স্বভাব পাওয়া যাবে না, সেটাই হলো মুনসারেফ। তো শব্দাবলীর মধ্যে মুনসারেফ শব্দই কিন্তু বেশি, গায়রে মুনসারেফ শব্দ এগুলো সীমিত। সহি অর্থাৎ যার শেষ অক্ষরে হরফে ইল্লাত থাকবে না, সেটাকে নাহবিদের পরিভাষায় সহি বলা হয়। কিন্তু সরফিদের নিকটে সহি কিন্তু ভিন্ন। সরফিদের নিকটে শব্দের মধ্যেই হরফে ইল্লাত থাকতে পারবে না, মাহমুজ থাকতে পারবে না, এক জাতীয় শব্দ থাকতে পারবে না, এটা হলো সরফিদের নিকটে সহি। কিন্তু নাহবিদের নিকটে সহি হলো যেই এসএম এর শেষ অক্ষরে হরফে ইল্লাত হবে সেটা সহি নয়, গায়রে সহি। আর যেই শব্দের শেষে হরফে ইল্লাত হবে না সে শব্দটাই মূলত হলো সহি। তাহলে মুফরাদ মুনসারেফ সহি আমরা বুঝলাম যে একটি শব্দের মধ্যে তিনটি গুণ থাকতে হবে। এক নম্বর মুফরাদ হতে হবে, দুই নম্বরে গায়রে মুনসারেফ হতে পারবে না, তিন নম্বর শব্দটা সহি হতে হবে অথবা অর্থাৎ শেষ অক্ষরে হরফে ইল্লাত হতে পারবে না। জারি মাজরা মানে হলো স্থলাভিষিক্ত, আর সহি মানে সহি, সহি এর স্থলাভিষিক্ত। সহি এর স্থলাভিষিক্ত বলতে নাহবিরা বুঝিয়েছেন, আমরা একটু আগে তোমাদেরকে বলেছি যেই এসএম এর শেষ অক্ষরে হরফে ইল্লাত থাকে সেটা সহি হয় না, হরফে ইল্লাত না থাকলেই সেটা সহি হয়। কিন্তু সহি এর স্থলাভিষিক্ত নাহবিদের নিকটে যে যার শেষ অক্ষরে হরফে ইল্লাত থাকবে এবং পূর্বের অক্ষরে সাকিন থাকবে, শেষ অক্ষরে হরফে ইল্লাত বলতে অ অথবা ইয়া থাকবে, যার শেষ অক্ষরে অ ইয়া থাকবে এবং পূর্বের অক্ষরে সাকিন থাকবে। যেমন দালবুন, এই দালবুন শব্দের শেষ অক্ষরে কিন্তু হরফে ইল্লাত আছে এবং তার পূর্বের অক্ষরে কিন্তু সাকিন আছে। এটা হলো সহি নয়, বরং সহির স্থলাভিষিক্ত। তো সহির স্থলাভিষিক্ত হলেও একই এরাব পাবে। জমা মুকাসসার মুনসারেফ। আচ্ছা, জমা মুকাসসার এটা তোমাদেরকে বলি, যেই জমা গঠন করতে অহেদের ভিত্তি ভাঙতে হয়, মুকাসসার এটা কাসরুন থেকে এসেছে, কাসরুন মানে হলো ভাঙ্গা। তো জমা মুকাসসার মুনসারেফ, যেই জমা গঠন করতে অহেদের ভিত্তি ভাঙতে হয়, যেমন কলামুন, এটা এক বচন, এটাকে যখন আমরা বহু বচন করব তখন হবে আকলামুন। এখন এক বচনে মূল অক্ষর ছিল কাপ লাম মিম, এটাকে যখন আমরা জমা করেছি তখন কিন্তু কাপ লাম মিম এর মাঝখানে একটা আলিফ বসিয়ে আকলামুন করা হয়েছে। তার মানে অহেদের যে মূল গঠনটা ছিল সেটাকে ভাঙতে হয়েছে। রজুলুন থেকে রিজালুন, অহেদের ভিত্তি ভাঙতে হয়েছে। কিতাবুন থেকে কুতুবুন, কিতাবুন তায়ের পর একটা আলিফ ছিল, জমা করতে গিয়ে আলিফ ফেলে দিতে হয়েছে। তার মানে অহেদের মধ্যে ভাঙ্গা বা এখানে অহেদের মধ্যে অতিরিক্ত হরফ বাদ দিতে হয়েছে অথবা যোগ করতে হয়েছে। এগুলো হলো জমা মুকাসসার, অর্থাৎ যেই জমা গঠন করতে অহেদের ভিত্তি ভাঙতে হয়, অহেদের ভিত্তি ঠিক রাখা যায় না, সেটা হলো জমা মুকাসসার। আর একটা শব্দ তোমরা দেখো মুসলিমুন, এখান মুসলিমুনা। এখন মুসলিমুন থেকে যখন আমরা মুসলিমুনা গঠন করব সেখানে কিন্তু অহেদের ভিত্তিতে হাত দেওয়া লাগেনি, মুসলিমুন শেষে অনুন যোগ করেছে, কিন্তু অহেদের ভিত্তির মাঝখানে কিন্তু কোথাও আমরা ভাঙ্গি নাই, ভেঙ্গে অন্য কোনো হরফ প্রবেশ করাই নাই, কিংবা এখান থেকে অন্য কোনো হরফ বাদও দেইনি মাঝখান থেকে, শেষে শুধু অনুন যোগ করেছে, তাতে অহেদের ভিত্তির উপরে কোনো হাত দেওয়া লাগে না। এই জন্য কিন্তু এটা জমা মুকাসসার হবে না। এরপরে বলা হয়েছে মুনসারেফ, জমা মুকাসসার মুনসারেফ। মুনসারেফ এটা আগেও বললাম, যেটা গায়রে মুনসারেফ নয় সেটাই মুনসারেফ। এই যে তিনটা এসএম, প্রথম এসএম মুফরাদ মুনসারেফ সহি, একটা কথার মধ্যে কিন্তু তিনটি শর্ত। শর্ত তিনটি হলো কি, একক হতে হবে, মুনসারেফ গায়রে মুনসারেফ হতে পারবে না, আর এবং সেটা সহি হতে হবে। এরপরে জারি মাজরা সহি, সহিয়ের স্থলাভিষিক্ত, অর্থাৎ যা যেই ইসেমের শেষ অক্ষরে অ অথবা ইয়া হবে এবং পূর্বের অক্ষর সাকিন হবে। জমা মুকাসসার মুনসারেফ, যেই শব্দটা গায়রে মুনসারেফ হবে না এবং যেই জমাটা গঠন করতে অহেদের ভিত্তি ঠিক থাকবে না, অহেদের ভিত্তি ভাঙতে হবে, সেটাই হলো জমা মুকাসসার মুনসারেফ। তো এই তিনটের আলোচনা মোটামুটি হলো। তো এখন মুখস্থ করে নিতে হবে তোমাদের, মুফরাদ মুনসারেফ সহি, জারি মাজরায় সহি, জমা মুকাসসার মুনসারেফ, জারি মাজরায় সহি, জমা মুকাসসার।
মুনসারিফ। এখন আমি আগেও বলেছি এই এসএম গুলোর তিনটি হালত। এক নম্বর হালত হলো রফা, দুই নম্বর হালত হলো নসব, তিন নম্বর হালত হলো জর। তো রফায়ের অবস্থায় দুম্মা বা পেশ হবে, নসবের অবস্থায় ফাতহা বা জবর হবে, আর জরের অবস্থায় কাসরা বা জের হবে। অর্থাৎ যে হালতে যেটা হওয়ার কথা সেটাই হবে। রফার জায়গায় রফা হবে, নসবের জায়গায় নসব হবে, জরের জায়গায় জর হবে।
জ্বর।
এই কথাটা আমি আরো আগে বলেছিলাম। একটা জিনিস দেখো, রফা এবং জুম্মা দুইটাই পেশ, তারপরে দুইটার মধ্যে পার্থক্য আছে। রফা, নসব, জর এগুলো হালতের ক্ষেত্রে ব্যবহার হয়, জুম্মা, ফাতহা, কাসরা এগুলো এরাবের ক্ষেত্রে ব্যবহার হয়। আবার রফা, নসব, জর এবং জুম্মা, ফাতহা, কাসরা এগুলো রফা, নসব, জর এগুলো সাধারণত মাবনির ক্ষেত্রে ব্যবহৃত হয়, আর জুম্মা, ফাতহা, কাসরা এগুলো সাধারণত মোরাবের ক্ষেত্রে ব্যবহার হয়। একটা কবিতা আছে, রফা ও নসব জর ও জজম ই চাহার আজবারা এ মাবনি আহমদ ইখতিয়ার, জুম্মু ফাতহ কাসর ওয়াকফান দুরশুমার আজবারা এ মুআরাব আহমদ ই চাহার। এরপরে আরেকটু শেষে আছে জুম্মা ফাতহা ওয়া কাসরা হামসকুন আজবারা এ মুশতারিক দা ইয়াদিদার। এই কবিতার মধ্যে বলা হয়েছে যে রফ, নসব, জর ও জজম, রফা, নসব, জর এবং জজম, এই চারটা রফ, নসব, জর ও জজম ই চাহার আজবারায়ে মাবনি আহমদ ইখতিয়ার, এগুলা মাবনির ক্ষেত্রে হবে। আর জুম্ম ফাতহ কাসর ওয়াকফান দরশুমার আজবারায়ে মোরাব আহমদ ই চাহার, এই চারটা মোরাবের জন্য হবে। এরপর হলো রফ, জুম্ম, ফাতহ, কাসর, অকফান দর্শমার, জুম্মা, ফাতহা, কাসরা, অকফ, এই যে চারটা আছে এই চারটা আবার হলো মুশতারেক, অর্থাৎ মোরাবের ক্ষেত্রে এবং মাবনির ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। আচ্ছা, যাই হোক, আমরা পরবর্তী আলোচনা চলে যাই। তাহলে রফায়ের অবস্থায় জুম্মা হবে, নসবের অবস্থায় ফাতহা হবে, জরের অবস্থায় কাসরা হবে। উদাহরণ তোমরা দেখো, আল কলামু জাদিদুন, আল কলামু এটা হলো মুবতাদা, জাদিদুন এটা হলো খবর। আমরা জানি খবর আসমায়ে মারফুয়াত 8 প্রকারের মধ্যে আছে, সুতরাং এটা হলো, সুতরাং এটা হালতে রফিতে আছে এবং এটা মুফরাদ মুনসারিফ সহি হওয়ার কারণে কিন্তু এটা কি হয়েছে, মুফরাদ মুনসারিফ সহি বলো অথবা জারি মাজরায় সহি বলো, হ্যাঁ, আল কলামু শব্দে কিন্তু পেশ হয়েছে, জাদিদুন শব্দ কি হয়েছে, পেশ হয়। এরপরে দেখো আখাস্তুল কলামা, আমি কলমকে ধরেছি। এখন আখাস্তুল কলামা, এই যে জাদিদুন শব্দটা, জাদিদুন শব্দটা কিন্তু জারি মাজরা সহির মধ্যে পড়ে গেছে, তাই না?
আখাস্তুল কলামা, আমি কলম গ্রহণ করেছি। এখানে আখাস্তু ফেল ফাইল, আল কলামা মাফুল হওয়ার কারণে নসব হয়েছে। হাজা দোকানুল কলামে, এটা কলমের দোকান, মুজাফ ইলাই হওয়ার কারণে কিন্তু জের হয়েছে। তো যেখানে যেটা পাওয়ার কথা সেখানে সেটা পেয়েছে। আবার একটা উদাহরণ দেখো, আল আম্বিয়াউ মাসুমুন, নবীগণ নিষ্পাপ। আল আম্বিয়াউ এটা হলো তোমার মুবতাদা, মুবতাদা হওয়ার কারণে কিন্তু এখানে পেশ হয়েছে এবং এটা কিন্তু জমা মুকাসসার মুনসারিফ হয়েছে, তাই না? এরপরে দেখো আল্লাহু ইয়াসিমুল আম্বিয়া, আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে নিষ্পাপ রেখেছেন। এখানে ইয়াসিমু ফেল, আল আম্বিয়া মাফউল হওয়ার কারণে এখানে কিন্তু নসব হয়েছে। দুআউল আম্বিয়া, এই দোয়া মুজাফ, আল আম্বিয়া মুজাফ হওয়ার কারণে জের হয়েছে। তো দুআউল আম্বিয়া মুস্তাজাবুন, নবীদের দোয়া এটা কবুল করা হয়। হাজা দালবুন ও জবিয়ুন, এটা বালতি এবং হরিণ। হাজা মুবতাদা, দালবুন ও জবিয়ুন এই দুটো খবর হওয়ার কারণে রফা হয়েছে। রাআইতু দালওয়ান ও জবিয়ান, এখানে আমি দেখেছি দালওয়ান ও জবিয়ান, এই দুটো মাফউল। মারারতু বিদালবিন ও জবিয়িন, বাটা হলো হরফে জার, দালবিন এটা মাজরুর, জবিয়িন এটাও কি মাজরুর হয়েছে। তো এটা হলো তোমার জারি মাজরায় সহিহের উদাহরণ। এরপরে আমরা একটু সামনে আলোচনা, এখন আমি তোমাদেরকে বুঝাচ্ছি, এরপরে তোমাদের কিন্তু মুখস্থ করতে হবে, আমি সেই সময় তোমাদেরকে দিব।
হুজুর এই জাদিদুন এটা জারে মাজায় সরি কিভাবে হলে এটা বুঝি নাই হুজুর।
না সরি, এটা তো জারি মাজরা সহি হয় না, ভুল বলছি। শেষে তো হরফে সহি আছে, তাই না? জারি মাজরা সহি হলে তো শেষ অক্ষরে যদি হরফে ইল্লা থাকে পূর্ব অক্ষরে থাকে, এটা জারি মাজরা সহি হয় না।
হ্যাঁ।
জারি মাজরা সহি হলো হাজা দালবুন ওয়া জবিউন, এটা হলো জারি মাজরা সহি, ঠিক আছে?
হ্যাঁ জি হুজুর।
এটা হয় না জারি মাজরা সহি। এরপর আসো জমা মুয়ান্নাসে সালেম। জমা মুয়ান্নাসে সালেমটা কাকে বলে? এখানে সংজ্ঞা দেওয়া নেই, সংজ্ঞাটা বোঝো। জমা মুয়ান্নাসে সালেম হলো যেই জমা আলিফ তা যোগে গঠন করা হয় সেটাই কিন্তু জমা মুয়ান্নাসে সালেম। যেমন তোমরা দেখো আল মুমিনাতুন, সাদিকাতুন, হ্যাঁ, মুসলিমাতুন, এগুলো হলো জমা মুয়ান্নাসে সালেম, এর শেষে আলিফ এবং লম্পাতা যোগে গঠন করা হয়েছে। এটা দেখো হালতে রফিতে কিন্তু জুম্মা, হালতে নসবিতে কিন্তু কাসরা, এবং হালতে জরুরিতেও কি কাসরা। এখানে নসব এবং জর এই দুই হালতে কিন্তু জের পাবে। তো জমা মুয়ান্নাসে সালেম এটা আমরা বুঝতে পারলাম, জমা মুয়ান্নাসে সালেম সে নসব গ্রহণ করে না, নসবের স্থানে জর গ্রহণ করে। আল মুমিনাতু সাদিকাতুন এটা হলো মুবতাদা, সাদিকাতুন এটা হলো খবর, এজন্য রফা হয়েছে, কারণ এখানে রফার স্থানে রফাই হবে। এরপরে দেখো ওয়াজাত্তু আমি পেয়েছি আল মুমিনাতি মুমিন রমণীদেরকে, অজাত্তু ফেল ফাইল, আল মুমিনাত এটা মাফুল। আমরা জানি মাফুল তো মানসুবাতের প্রকার, এখানে নসব পাওয়ার কথা, কিন্তু জমা মুয়ান্নাস সালেম হওয়ার কারণে সে নসব গ্রহণ করেনি, বরং নসবের স্থানে কাসরা গ্রহণ করেছে। হুজুরাতুল মুমিনাতি জামিলাতুন, এই হুজুরাতু এটা মুজাফ, আল মুমিনাতি এটা মুজাফিলাই।
তো হালতে জরুরিতে পড়েছে এটা, কারণ মুজাফ ইলাইহি হয়েছে। মুজাফ ইলাইহি হামেশা মাজরুর বাসত, মুজাফ ইলাইহি সবসময় মাজরুর হয়। আচ্ছা, এরপরে দেখো জামিলাতুন গয়রে মুনসারিফ জুম্মা ফাতহা ফাতহা। আচ্ছা, এবার গয়রে মুনসারিফেরটা আমাদের বুঝতে হবে। গয়রে মুনসারিফ তোমাদেরকে আগে পড়ানো হয়েছে। গয়রে মুনসারিফ হালতে রফিতে রফা পাবে, তোমরা আগে পড়েছো। গয়রে মুনসারিফ সে কাসরা এবং তানবিন গ্রহণ করে না। লা ইউকবালুল কাসরাতা, লা ইউকবালু কাসরাতু ওয়ালা তানবিন, কাসরা এবং তানবিন গ্রহণ করে না। তো আহমাদু আলিমুন, এরপরে হলো দাওয়াতু আহমাদা, আসসালামু আলা আহমাদা। আহমাদু আলিমুন, এখানে আহমাদ শব্দটা মুবতাদা হওয়ার কারণে রফা হয়েছে এবং তারকিবে সে হালতে রফিতেই আছে, কারণ মুবতাদা তো মারফুয়া তার প্রকারের মধ্যে আছে। এরপর দেখো দাওয়াতু, আমি আহ্বান করেছি, আহমাদা এটা মাফুল হয়েছে, আহমদকে আমি আহ্বান করেছি। এখানে আহমাদা এই শব্দটি এতে দেখো জবর হওয়ার কথা জবরই হয়েছে। আসসালামু আলা আহমাদা, আমি আহমাদকে সালাম দিয়েছি, আচ্ছা, বা আহমাদের উপরে শান্তি বর্ষিত হোক। আহমাদের পূর্বে হরফে জর আসার কারণেও কিন্তু সে কাসরা গ্রহণ করে নাই, কারণ উপরে বলা আছে যে জরের স্থানে ফাতহা হবে। আশা করি এখানে যতটুকু আলোচনা করা হয়েছে তোমরা এটা বুঝতে পেরেছো। এখন তোমাদের যে পদ্ধতিতে মুখস্থ করতে হবে সে পদ্ধতি আমি বলে দিচ্ছি, তোমরা শোনো। তোমরা এভাবে মুখস্থ করবা: মুফরাদ মুনসারিফ সহি, জারি মাজরা সহি, জমা মুকাসসার মুনসারিফ, জুম্মা ফাতহা কাসরা, জমা মুআন্নাসে সালেম, জমা মুআন্নাসে সালেম, জুম্মা কাসরা কাসরা, গায়রে মুনসারিফ, জুম্মা ফাতহা ফাতহা। তো এই যে জুম্মা ফাতহা ফাতহা, তার মানে হলো রফা নসব জর। জুম্মা রফার হালতে রফিতে রফা, ফাতহা হালতে নসবিতে ফাতহা হলো, আর ফাতহা পরের ফাতহা হলো হালতে জরুরিতে ফাতহা হলো। এটা হলো শর্টকাটে মুখস্থ করার জন্য এই কৌশলটা তোমরা অবলম্বন করবে। মুফরাদ মুনসারিফ সহি, জারি মাজরা সহি, জুম্মা ফাতহা কাসরা, জমা জারি মাজরা সহি, জমা মুকাসসার মুনসারিফ, জুম্মা ফাতহা কাসরা, জমা মুআন্নাস সালাম, জুম্মা কাসরা কাসরা, গায়রে মুনসারিফ, গায়রে মুনসারিফ, জুম্মা ফাতহা ফাতহা। আশা করি তোমরা বুঝতে পারছো। আর তোমরা এই যতটুকু আমি বললাম এতটুকু তোমরা 10 বার পড়ো, 10 বার গুনে গুনে 10 বার পরে এরপরে থামবা। সবাই সাউন্ডটা চালু করো, সাউন্ড চালু করে 10 বার পরে থামবা। এরপরে আমরা পরবর্তী এসএম এ আলোচনা চলে যাব। পরবর্তী এসএম দেখো, আল মুসান্না কিলা কেলতা ইসনানে ওয়া ইসনাতানে। আল মুসান্না কিলা কেলতা ইসনানে ওয়া ইসনাতানে।
ইসনাতান।
আচ্ছা, আল মুসান্না কিলা কিলতা ইসনানে ওয়া ইসনাতানে, এটার হালতে রফিতে আলিফ হবে, হালতে রফিতে আলিফ দ্বারা, হালতে নসবিতে ইয়া এর পূর্বে জবর দ্বারা, হালতে জররিতে ইয়া এর পূর্বে জবর দ্বারা। এগুলো মুখস্থ করতে হবে। হালতে রফিতে আলিফ দ্বারা, হালতে নসবিতে ইয়া এর পূর্বে জবর দ্বারা, হালতে জররিতে ইয়ার পূর্বে জবর দ্বারা। এই তিনটা এসএমের একেরা আল মুসান্না কিলা কিলতা ইসনানে ওয়া ইসনাতানে। এরপর হলো জমা মুজাক্কারে সালেম উলু ইশরুনা থেকে তিসউনা, জমা মুজাক্কারে সালেম উলু ইশরুনা থেকে তিসউনা। আচ্ছা, এটা হালতে রফিতে অ দ্বারা, হালতে নসবিতে ইয়া এর পূর্বে জের দ্বারা, হালতে জররিতে ইয়া এর পূর্বে জের দ্বারা। উদাহরণ বুঝো, প্রথমে আমরা আবার চলে যাচ্ছি মুসান্না। দেখো আত-তিলমিজানে মুজিদ্দানে কিলাহুমা। তো এখানে আত-তিলমিজানে দুইজন ছাত্র, এটা কিন্তু মুসান্না মানে হলো দ্বিবচন। মুসান্না মানে যে কোনো দ্বিবচনের শব্দই কিন্তু মুসান্নার অন্তর্ভুক্ত। কলামানে, হ্যাঁ, কিতাবানে, তিলমিজানে, যত তাসনিয়ার সিগা আছে সবগুলোই মুসান্নার অন্তর্ভুক্ত দ্বিবচনের শব্দগুলো। কিলা ওয়া কিলতা ইসনানে ওয়া ইসনা তানে। কেলা এটা অর্থবোধক দ্বিবচন, কেলা মানে উভয় অর্থ প্রদান করে দুইটা, বুঝতে পারছো? ইসনানে ওয়া ইসনাতানে এই দুইটা দুইয়ের অর্থ প্রদান করে, আবার গঠনগত দিক থেকেও দুইটা কি তাসনিয়া, কারণ আমরা জানি তাসনিয়া গঠন করা হয় কি আলিফ এবং নুন যোগ করে। কলামুন কলামানে, শেষে আলিফ এবং নুন যোগ করে। কিতাবুন কিতাবানে, রজুলুন রজুলানে, হ্যাঁ, আহমাদু আহমাদানে, এরকম। জাওয়ালুন জাওয়ালানে, তাজুন তাজানে, মিসবাহুন মিসবাহানে, শেষে আলিফ এবং নুন যোগ করে মুসান্না বা দ্বিবচন গঠন করা হয়। এখানে ইসনানে ও ইসনাতানে, এটা দেখো গঠনটা কিন্তু এভাবে হয়েছে, অর্থ দ্বিবচন দুইয়ের অর্থই দিয়েছে। কেলা উভয়ের অর্থ প্রদান করছে, এটা অর্থগত মুসান্না বা দ্বিবচন, উভয় অর্থ প্রদান করে। আত্তিল মিজানে মুজিদ্দানে, ছাত্র দুইজন কি পরিশ্রমী, বা তারা পরিশ্রমী, ধরো মুজতাহিদুন মানে পরিশ্রমী, আর মুজিদ্দানি মানে যারা চেষ্টা করে। ছাত্র দুইজন পরিশ্রমী, কেলাহুমা উভয়। নাসারতু আত্তিল মিজাইনে, আমি দুইজন ছাত্রকে সাহায্য করেছি, কিলাইহিমা উভয়কে। তো ইসনানে এটা দেওয়া হয় না, ইসনানে দিলে এরকমের দেওয়া যাবে যে আত্তিল মিজানে মুজিদ্দানে কেলাহুমা ইসনানে ওয়া ইসনাতানে, নাসারতু তিলমিজাইনে কিলাইহিমা ইসনাইনে ওয়া ইসনাতাইনে, এরকম দিতে পারবো।
গুরফাতুত তিলমিজাইনে কিলাইহিমা ইসনাইনে, কিলাইহিমা জামিলাতুন দিয়েছে একটা, কিলাইহিমা জামিলাতুন বা কিলাইহিমা ইসনাইনে ওয়া ইসনাতাইনে, এটা যোগ করতে পারো, না করলে অসুবিধা নেই। ওই দুইটা শব্দ এখানে ব্যবহার আছে, সেটা দিয়ে বোঝা যায়। জমা মুজাক্কারে সালেমে আসো এবার। জমা মুজাক্কারে সালেম হলো যেই জমা গঠন করতে শেষে অনুন যোগ করে জমা গঠন করা হয়, যেমন মুসলিমুনা, মুমিনুনা, তলিবুনা, এগুলো হলো জমা মুজাক্কারে সালেম। উলু, এরপর হলো ইশরুনা থেকে তিসউনা। উলু, উলু মানে হলো ওয়ালা বা মালিক, এটা শেষে অ সাকিন আছে তো এটা গঠনগত দিক থেকে হয়ে গেছে। ইশরুনা, তিসউনা এগুলো অর্থগত দিক থেকে হলো জমা, এবং গঠনগত দিক থেকেও শেষে অ নুন আছে। আর উলু এটা শেষে যদিও নুন নাই কিন্তু অ আছে, এই জমার আলামত হিসেবে অ আছে। তো এই যে তিনটা এসএম জমা মুজাক্কার সালেম, উলু, ইশরুনা থেকে তিসউনা, এখানে ইশরুনা, সালাসুনা, আরবাউনা, খমসুনা এরকম থেকে শুরু করে তিসউনা পর্যন্ত এই শব্দবলী, দশক সংখ্যার এই শব্দবলী তোমার এই একই এরাব পাবে। এখানে উপরে তিনটে এসএম এবং নিচে তিনটে এসএম, তিন আর তিন আমাদের ছয়টা এসএম এখানে হয়ে গেল। আচ্ছা, মুসান্না কেলা কেলতা ইসনানে ওয়া ইসনাতানে, মুসান্না কেলা কেলতা ইসনানে ওয়া ইসনাতানে, আলিফ দ্বারা ইয়ার পূর্বে জবর দ্বারা, ইয়ার পূর্বে জবর দ্বারা, আলিফ দ্বারা ইয়ার পূর্বে জবর দ্বারা, ইয়ার পূর্বে জবর দ্বারা। আত-তিলমিজানে মুজিদ্দানে কিলাহুমা, নাসারতু তিলমিজাইনি কিলাইহিমা, গুরফাতু তিলমিজাইনি কিলাইহিমা জামিলাতুন। জমা মুজাক্কার সালেম উলু ইশরুনা থেকে তিসউনা। আচ্ছা, ওয়াও দ্বারা ইয়ার পূর্বে জের দ্বারা, ইয়ার পূর্বে জের দ্বারা। আত-তালিবুনা হবে, আত-তালিবুনা উলুল জাদ্দে হুম ইশরুনা তালিবান, আল মুআল্লিমুনা মুহতারিমুনা, আল মুআল্লিমুনা মুহতারিমুনা, ওয়াজ্জিমুল মুআল্লিম, ওয়াজ্জিমুল মুআল্লিমিনা, ওয়াজ্জিমুল মুআল্লিমিনা। এরপর হলো উলুল আজমে সাবঈনা সানাতান রাহিমাহুল্লাহু আলাল মুআল্লিমিনা। এরপর হলো উলুল আজমে সাবঈনা সানাতান। হ্যাঁ, এবার তোমরা মুখস্থ করো। মুসান্না কেলা কেলতা ইসনানে ওয়া ইসনাতানে, আলিফ দ্বারা ইয়ার পূর্বে জবর দ্বারা, ইয়ার পূর্বে জবর দ্বারা, জমা মুজাক্কার সালেম উলু ইশরুনা থেকে তিসউনা, ওয়ার দ্বারা এই অ দ্বারা ইয়ার পূর্বে জের দ্বারা, ইয়ার পূর্বে জের দ্বারা।
মুসান্না কিলাকুমতা।
উদাহরণ সহ, উদাহরণ ছাড়া এখন আপাতত মুখস্থ করো, এরপর বাড়ির কাজে উদাহরণ সহ মুখস্থ করো। হ্যাঁ, শুরু করো, স্টার্ট।